আজকে আমি সপ্তম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার সঙ্গে উত্তর নিয়ে এসেছি, যেটি তোমাদের ফাইনাল পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ। তোমরা স্কিপ না করে আমার এই পুরো ভিডিওটি দেখো, পরীক্ষার প্রস্তুতিতে এই ভিডিওটি তোমাদের খুবই সাহায্য করবে।
টিকা শিবাজির অষ্টপ্রধান, মুঘল সাম্রাজ্যের সংকট অষ্টম অধ্যায়, এটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন ক্লাস সেভেনের। শুরু করবে তোমরা কেমন করে? মারাঠা বীর শিবাজিকে সাহায্য করার জন্য অষ্টপ্রধান বা আটজন মন্ত্রী ছিলেন, যারা শিবাজিকে শাসনকার্য পরিচালনা করতে সাহায্য করত। এই অষ্টপ্রধান হলেন, দু নম্বরে মাঝে মাঝে দেয় অষ্টপ্রধান কাদের বলা হয়, তখন নামগুলো শুধু লিখলেই হবে। দেখো, প্রথমে পেশোয়া বা প্রধানমন্ত্রী, ঠিক আছে, তিনি রাজার অবর্তমানে প্রতিনিধিত্ব করতেন এবং সমগ্র শাসন ব্যবস্থার তত্ত্বাবধান করতেন। মানে পেশোয়া বা প্রধানমন্ত্রী যখন রাজা ধরুন কোনো কারণে অবর্তমান, তখন পেশোয়া বা প্রধানমন্ত্রী এই কাজটা রাজার সম্পূর্ণ করত। তারপর দেখো অমাত্য, অমাত্য ছিলেন রাজস্বমন্ত্রী। রাজ্যের আয় ব্যয়ের হিসাব পরীক্ষা ও রক্ষণাবেক্ষণ তার কাজের অন্তর্ভুক্ত ছিল। তাহলে অমাত্যকে রাজস্বমন্ত্রী। তারপরে মন্ত্রী, রাজার দৈনন্দিন কার্যাবলী ও দরবারের বিবরণী লিপিবদ্ধ করতেন কারা? মন্ত্রী। তারপরে কী আছে? সচিব। দেখো সচিব বা সন্ন্যাবিশ, সরকারি পত্রাদি প্রেরণের ভারপ্রাপ্ত মন্ত্রী ছিলেন সচিব বা সন্ন্যাসী সন্ন্যাবিশ। এবার দবির, বিদেশ দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী বা পররাষ্ট্রমন্ত্রী যাকে বলা হয় দবির। ছ নম্বর কি? সর ই নৌবাদ বা সেনাপতি, সামরিক বিভাগের ভারপ্রাপ্ত মন্ত্রী, তাকে বলা হয় সর ই নৌবাদ বা সেনাপতি। আর পণ্ডিত রাও, পণ্ডিত রাও ছিল ধর্মীয় বিষয়ে দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, তাকে বলতো পণ্ডিত রাও। আর লাস্ট হচ্ছে ন্যায়াধীশ, ন্যায়াধীশ ছিলেন প্রধান বিচারপতি। এই হচ্ছে শিবাজির অষ্টপ্রধান। শিবাজির অষ্টপ্রধান গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন সপ্তম শ্রেণীর।
আমার ভিডিওটি দেখে তোমরা যদি সত্যিই উপকৃত হও তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।